এখন আমি আর অভিযোগ করি না কারোর কাছে। সব কিছু মনের মতো হবে এই আশাটাই রাখি না। যা যা হচ্ছে হচ্ছি, জীবন যে রূপে সাজাচ্ছে সাজছি, যে মুকুট পরাচ্ছে পড়ছি, যে পথে চালাচ্ছে চলছি, যা যা হারাতে বাধ্য করছে হারাচ্ছি, যা যা সওয়াচ্ছে সইছি। চিৎকার করছি না, আকুতি মিনতি করছি না, পায়ে পড়ছি না, মেনে নিচ্ছি সব। নিজেকে বোঝাতে শেখাচ্ছি। তোমার বুকে পাথর ছোড়াই যখন জীবনের প্রবৃত্তি, তখন নিস্তরঙ্গ পুকুর হয়ে থাকলেই চলবে না, তোমাকে নদী হতে হবে। পাথর বুকে নিয়েই বইতে শিখতে হবে।